অভিনন্দন আবির সাহেব, আপনি বাবা হতে চলেছেন। মিষ্টি খাওয়ান সবাইকে।
কি বলছেন ডাক্তার? আপনার মাথা ঠিক আছে? ছায়া মা হতে চলেছে?
কেন আপনি অবাক হচ্ছেন কেন? সত্যি আপনার স্ত্রী মা হতে চলেছে।
ডাক্তার, আপনি ঠিক করে চেক করেছেন তো?
দেখুন আবির সাহেব, আপনার সাথে আমার এতদিনের সম্পর্ক, আপনাকে আমি কেন মিথ্যা কথা বলবো? কেন আপনি খুশি নন?
কে কে কেন খুশি হব না কেন? অবশ্যই খুশি হয়েছি। চলুন আপনাকে এগিয়ে দিয়ে আসি।
হ্যাঁ চলুন।
চুপচাপ বিছানার বেড সাইডে হেলান দিয়ে বসে আছি আমি। আমার সামনে ডান হাতে নিজের চুল মুষ্টিবদ্ধ করে বসে আছে আবির। কয়েক ঘন্টা আগে রুমটার মধ্যে একটা ছোটোখাটো ঘূর্ণিঝড় বয়ে গেছে, কারণ আমি অন্তঃসত্ত্বা। আবিরকে বলার সাহস হয়নি কথাটা। কিছুক্ষণ আগে আমার শাশুড়ি মাকে চা দিয়ে নিজের রুমের দিকে আসতেই ছিলাম, তখন মাথা ঘুরে পড়ে যায়। তারপর ডাক্তার এসে চেক আপ করে কনফার্ম করে আমি প্রেগনেন্ট। সবাই জেনে যায়, সাথে আবিরও।
তুমি পাগল হয়ে গেছো? আমার মত নেওয়ার প্রয়োজন মনে করলে না, নিজেই সিদ্ধান্ত নিয়ে নিলে। যেখানে তুমি নিজেই অসুস্থ, সেখানে আরেকজনকে কিভাবে দেখবে তুমি ডাফার? এখনও তুমি বাচ্চা, তোমাকে সব কিছু বোঝাতে হবে। সব সময় নিজের মন মতো চলবে, একবারও কারো কথা ভাববে না।
আবির, থাম, তুই বেশি বলে ফেলেছিস।
মা, ও জানে না? ও কি বোঝে না ওর কিছু হলে আমি কি করে বাঁচবো? মরে যাব আমি। ও সব সময় নিজের ইচ্ছাতে চলে, কারো কথা ভাবে না একবারও।
আবির, থামো তুমি, সায়ামের কথাটাও ভেবে দেখো।
এরপরই আবির রুম থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ আগে ফিরে আসে। কেমন বিধ্বস্ত লাগছে ওকে। আবিরকে আমি 7 বছর ধরে চিনি। বিয়ের আগে 5 বছর, বিয়ের পরে 2 বছর। ও বাচ্চাদের অনেক ভালোবাসে। কোথাও গেলে কোনো বাচ্চা দেখলে ও নিজের মধ্যে একটা বেবি নেওয়ার প্রবল ইচ্ছে দেখেছি ওর চোখে। আগেও আবির প্রায় বলতো আমাদের একটা ছোট্ট বেবি হবে, ছোট ছোট হাত হবে, নরম নরম লাল লাল গাল হবে, ছোট ছোট পা ফেলে হাঁটবে, আধো আধো স্বরে বাবা বাবা বলে ডাকবে, একটা পিচ্চি প্রিন্সেস আসবে আমাদের জীবনে। কথাগুলো বলার সময় আমি দেখেছি চোখ দুটো ওর চিকচিক করত। কিন্তু যেদিন থেকে শুনেছে আমি অসুস্থ, বেবি নিলে আমার লাইফ রিস্ক আছে, সেদিন থেকে আর কথা বলেনি বেবি নিয়ে। আমি আস্তে আস্তে ওর পাশে গিয়ে দাঁড়াই, নিজের অস্তিত্ব জানান দিতে হালকা করে গলা খাকারি দেই।
এবার চোখ তুলে তাকায় আমার দিকে। ওর চোখে আমি টলমল করা পানি দেখতে পাই। বুকের মধ্যে মোচড় দিয়ে ওঠে, মানুষটিকে কি খুব বেশি কষ্ট দিয়ে ফেললাম? হঠাৎ করে আবির বলে ওঠে,
বেশি খুশি আর বেশি দুঃখে মানুষ নাকি অনেকটা স্তব্ধ হয়ে যায়, কিন্তু আমি বুঝতে পারছি না আমি খুশি নাকি দুঃখী। তোমার কিছু হলে আমি
চুপ, এত চিন্তা করো না, আল্লাহ চাইলে সব ঠিক হবে।
কি ঠিক হবে? তোমার কিছু হলে আমি বাঁচতে পারবো না, আর আমাদের অনাগত সন্তানকেও আমি মারতে পারবো না। কি করব আমি ছায়া?
দোয়া করো আর সব সময় আমার পাশে থাকো, বাকি সব আল্লাহ ভরসা। তিনি চাইলে সব ঠিক হবে, সব ভালো হবে। আবির গভীরভাবে আমার কপালে তার ঠোঁট ছোঁয়ালো, আমার পেটে হাত রেখে।
আমাদের একটা প্রিন্সেস আসবে দেখো।
কিভাবে জানলে প্রিন্সেস হবে? প্রিন্সও তো হতে পারে।
প্রিন্সেসই আসবে, তোমার মতো কিউট দেখতে হবে।
তোমার মতো দেখতে প্রিন্স হবে।
প্রিন্সেস।
থাম তোরা, প্রিন্সেস প্রিন্স দুজনেই আসবে।
আমরা দুজনেই কথা অনুসরণ করে সেদিকে তাকালাম। এক বাটি ফল হাতে আমার শাশুড়ি মা রুমের ভিতর ঢুকতে ঢুকতে কথাটি বলল। মা এসে আমার পাশে বসে ফল খাওয়াতে লাগলো।
আচ্ছা ছায়া মা, তোর যদি প্রিন্স না হয়ে প্রিন্সেস হয় তাহলে কি তাকে আদর করবি না?
কেন করব না, অনেক আদর করব, সে তো আমারই সন্তান।
আবির, তোর যদি প্রিন্সেস না হয়ে প্রিন্স হয় তাহলে তাকে ভালোবাসবি না?
মা, প্রিন্স হোক বা প্রিন্সেস, সে তো আমারই। আমার যে কোনো একটা হলেই হবে, আর বউটা সুস্থ থাকলেই হবে। অবশ্য দুটো হলেও প্রবলেম নেই।
ওর এই আঁকা বাঁকা হাসিতে বারবার নিজেকে হারাই। মায়ের কথায় ধান ভাঙল।
দেখ মা, এখন থেকে কোনো কাজ করার প্রয়োজন নেই, তুই শুধু রেস্ট নিবি। আমি আর একটা কাজের লোক রাখবো দরকার হলে। আবির তিনজন ব্লাড ডোনার তোকে ঠিকভাবে চেক আপ করানোর জন্য বেস্ট ডক্টর সবই ঠিক করে ফেলেছে।
সত্যিই পাগল লোকটা, কয়েক ঘন্টায় এত কিছু ঠিক করে ফেলল।
তোর কোনো জিনিসের প্রয়োজন হলে আবিরকে বলবি, আর না ও শুনলে সোজা আমাকে বলবি বা তোর বাবাকে, বুঝেছিস?
হুম মা, আমি ঠিক আছি মা, চিন্তা করো না।
তুই বুঝবি না রে মা, মায়েদের কত চিন্তা হয়। তোর কিছু হলে আমার ছেলেটা বাঁচবে না রে, ও বেঁচে থেকেও মরে যাবে। পাগলের মতন ভালোবাসে ছেলেটা তোকে, আর তুই তো আমার মেয়ে। তুই মা হ, তারপর বুঝবি মায়ের মন। এখন তুই কিন্তু একা নস, তোর মধ্যে আরও একজন বেড়ে উঠছে, তার খেয়ালও তো তোকেই রাখতে হবে।
মা কথা বলতে বলতে ফলগুলো কখন খাইয়ে দিল টেরই পাইনি। মাথায় হাত বুলিয়ে কিছুক্ষণ আদর করে মা চলে গেল।
এই বাসায় এসে কখনো মায়ের অভাব বুঝতে পারিনি। ছোটবেলায় মাকে হারিয়েছি, কিন্তু এই বাড়িতে এসে আমি মায়ের আদর পেয়েছি। মা বাবা তাদের মেয়ের মতন ভালোবাসে আমাকে। আর আবির, তার কথা বাদই দিলাম, পাগলের মতো ভালোবাসে সে। দেখতে দেখতে 9 মাস কেটে গেল। হাসপাতালের করিডরে চিন্তিত হয়ে বসে আছে আমার শাশুড়ি শ্বশুর। মায়ের চোখে জল, বাবার চোখেও পানি। আব্বু পুরোপুরি ভেঙে পড়েছে, কিন্তু এসবের মধ্যে আবিরের খোঁজ নেই। কারণ কিছু সময় আগে ডক্টর এসে বলে গেছে,
আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু হয়তো বাচ্চার মাকে বাঁচাতে পারবো না। ওনার জ্ঞান না ফেরা পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। আপনারা দোয়া করুন, তিনিই ভরসা।
এই 9 মাস কোনো কাজ করতে দেয়নি আমাকে কেউ। পুরো বাচ্চাদের মতো খেয়াল রেখেছে আমার। আর আবির, সে তো অফিসের কাজ সামলে আমার পুরোপুরি খেয়াল রেখেছে। যখন যা আবদার করেছি এনে দিয়েছে। এমনকি মাঝরাতে ফুচকা, আইসক্রিম খেতে চাওয়া, 2-3 বার করে বিছানার চাদর চেঞ্জ করা, মাঝরাতে হঠাৎ কান্না করে বসা, ওকে ঘুম থেকে টেনে তুলে সাপ লুডো খেলতে বসা, এত এত অত্যাচারই চালিয়েছি ওর ওপর দিয়ে। তবে ওর মুখে ক্লান্তির ছাপ ব্যতীত বিরক্তর ছাপ কখনো দেখিনি। যদিও ওকে এভাবে দেখতে কষ্ট লাগতো, তবুও আমি নিরুপায়। এর মধ্যে একটা অবাক বিষয় হলো, যে আবিরকে আমি ঠেলেও নামাজ পড়াতে পারতাম না, সে এই কয় মাস এক অক্তও নামাজ বাদ দেয়নি। আরও কী সব দোয়া দরুদ পড়ে আমার সারা গায়ে মুখে ফু দিত। প্রায়ই দেখতাম তাহাজ্জুদ পড়তে, যায় নামাজে বসে কান্না করতে। ওর চোখে আমাকে হারানোর ভয় স্পষ্ট দেখতে পেতাম আমি। আজও আবির মসজিদে দৌড়ে গেছে তার ছায়া আর সন্তানদের জীবন ভিক্ষা চাইতে। আল্লাহ তো তার কথা শুনেছে। জীবন মৃত্যুর যুদ্ধের শেষে চোখ খুলেছি আমি। আবিরের কোলে দুই জন নিশ্চিন্তে ঘুমাচ্ছে। হ্যাঁ, আল্লাহ চাইলে সব সম্ভব। এখন আমি সুস্থ আছি, আর একটা প্রিন্সেস আর একটা প্রিন্স হয়েছে আমাদের। আবিরের চোখ মুখে ক্লান্তির ছাপ, আর ঠোঁটের কোণে তৃপ্তির হাসি। আর ওর এই হাসিতেই আমার খুশি। এভাবেই চিরদিন যেন তার হাসির কারণ হতে পারি। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো গল্পে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।